নমস্কার, দেখছেন ক্যালকলিং টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি সায়ক। Weather Update নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। রাজ্যে ঠান্ডা একেবারে জমিয়ে পড়েছে, জাঁকিয়ে ঠান্ডা চলছে এবং সেই স্পেল বেশ গত সপ্তাহ টানা আমরা পেয়েছি। প্রশ্ন উঠছে যে এই ঠান্ডা স্পেল কতদিন পর্যন্ত থাকবে, কারণ ধীরে ধীরে এবার ফেব্রুয়ারি মাস এগিয়ে আসছে এবং তারপরে মার্চ মাস পড়বে। আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে বেশ কিছু গবেষণায় উঠে আসছে যে বছর নাকি রেকর্ড গরম পড়বে, অর্থাৎ গত তিন চার বছরে যেরকম গরম পড়েছে তার থেকে অনেকটাই বেশি গরম পড়বে এবং রীতিমতো গোটা ভারতবর্ষ পূর্বে বলেই ধারণা করা হচ্ছে আবহাওয়াবিদদের তরফে। আর তার মধ্যে এবার দাঁড়িয়ে আমরা মার্চ মাস বা ফেব্রুয়ারি মাসে এই মুহূর্তে আপাতত যাচ্ছি না, আমরা আপাতত আপনাদেরকে পরের সপ্তাহের একটা ছোট্ট গ্লিম্পস দেওয়ার চেষ্টা করব ওয়েদারে কেমন যাবে আবহাওয়া উত্তরবঙ্গ একই সঙ্গে দক্ষিণবঙ্গের আবহাওয়া। প্রথম দিকে আপনাদেরকে নিয়ে যাব উত্তরবঙ্গের দিকে। Darjeeling সহ কালিম্পং এইসব জেলাগুলিতে কিন্তু আমরা দেখেছি যে গত দু সপ্তাহে বরফ পড়েছে, তুষারপাত হয়েছে, একই সঙ্গে সেখানে একটু হালকা বৃষ্টির পূর্বাভাসও ছিল। সেই বৃষ্টির পূর্বাভাস বজায় থাকছে এমনটা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তার সঙ্গে জলপাইগুড়ি রয়েছে, আলিপুরদুয়ার রয়েছে, রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা। এই প্রত্যেকটি জেলাতে কিন্তু বৃষ্টির তেমন একটা সম্ভাবনা এই সপ্তাহে সেরকম ভাবে থাকবে না। আজকে মঙ্গলবার, গোটা সপ্তাহটাই এখনো পড়ে রয়েছে, যে কোনো মুহূর্তে তাপমাত্রা পরিবর্তন হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে আপডেটও আমরা করছি। আর কুয়াশার একটা চাদর লক্ষ্য করা যাবে, যেটা গত সপ্তাহ থেকে, অর্থাৎ গত সপ্তাহে আমরা যদি দেখি যে যেরকম weather ছিল তেমন একটা weather কিন্তু এই সপ্তাহেও মোটামুটি মধ্যভাগ পর্যন্ত চলবে, অর্থাৎ কুয়াশার একটা মোটা চাদর বা আস্তরণ দেখা যাবে ভোরের দিকে এবং রাতের দিকে। দৃশ্যমানতাও যেরকম ছিল দুশো থেকে তিনশো মিটার পর্যন্ত ছিল, সেরকমই থাকবে বজায়। এই গেল উত্তরবঙ্গের আপডেট। একই সঙ্গে এবার আপনাদেরকে দক্ষিণবঙ্গে নিয়ে আসি। দক্ষিণবঙ্গের জন্য কিন্তু সেই আবার গত সপ্তাহের থেকে একটু অন্যরকম weather হতে পারে। জানা যাচ্ছে যে Kolkata সহ হাওড়া এবং হুগলি এই জেলাতে কিন্তু বৃষ্টির পূর্বাভাস তেমন ভাবে নেই। গত দুদিন ধরে বৃষ্টিপাত হয়নি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতাতেও শুকনো আবহাওয়াই ছিল। কলকাতাতে অবশ্য গত দুদিন আগে যদি আমরা ফিরে যাই দেখি আমরা রোদ কিন্তু ওঠেনি, একেবারেই মেঘলা একটা স্যাঁতস্যাঁতে weather ছিল, ঠিক তেমনই কিন্তু আর নেই। এবার কেটে গিয়েছে, সকাল থেকেই দিব্যি রোদ উঠছে দেখতে পাচ্ছি, হালকা মিঠে রোদ হলেও বাঙালি কিন্তু গায়ে রোদ নিতে পারছে। তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে এই সপ্তাহটার যে আপডেটটা দিচ্ছিলাম যে আগামী যে উইকটা আমরা কাটাবো বুধ বৃহস্পতি শুক্র, এই দিনগুলোতে কিন্তু বৃষ্টির তেমনভাবে সম্ভাবনা নেই। যদিও বৃষ্টি রয়েছে, দক্ষিণবঙ্গে একটা সম্ভাবনা তৈরি হয়েছে, তা হলো পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে রয়েছে, একই সঙ্গে রয়েছে আপনার উত্তর চব্বিশ পরগনাতে। এই জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। একই সঙ্গে হুগলি, যেটা পূর্ব মেদিনীপুরের সংলগ্ন যে এলাকাগুলি রয়েছে হুগলি জেলা, সেই সব এলাকাতেও বৃষ্টির একটা ক্ষীণ সম্ভাবনা দেখা দিয়েছে। তাপমাত্রার রেকর্ড হারে পড়েছে, একেবারে মানে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কলকাতাতে।
আমরা জানি, এবং ঠান্ডাটাও বেশ জাঁকিয়ে পড়েছে। তবে এই ঠান্ডা ধীরে ধীরে কিন্তু কমার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা লম্বা দুটো সপ্তাহ ধরে যে শীতের স্পেল কাটাচ্ছি, সেই শীতের স্পেলে কিঞ্চিত বাধা আসতে পারে বলে আলিপুর হাওয়া অফিস মনে করছে। আপনাদেরকে আরেকটা জিনিস জানাই যে পূর্ব মেদিনীপুর এবং তার সঙ্গে কিছুটা অংশ যেটা রয়েছে পশ্চিম মেদিনীপুর, আবার আহ তার সঙ্গে সঙ্গে আপনার দক্ষিণ চব্বিশ পরগনা যেগুলো উপকূল এলাকা অর্থাৎ সমুদ্র ঘেঁষা যেসব তট রয়েছে, এলাকাগুলি রয়েছে, সেই সব জায়গাতেও কুয়াশার চাদর লক্ষ্য করা যাবে। বৃষ্টিপাতের একটা খুব সামান্য সম্ভাবনা রয়েছে, যদিও পূর্ব মেদিনীপুর এবং হুগলির এক কিছুটা অংশ এবং চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা সেই সব অঞ্চলগুলোতেও বৃষ্টিপাতের সম্ভাবনা, সেটাও খুব লাইট এবং মডারেট রেনের একটা প্রবাবিলিটি দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। অন্যদিকে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এই জেলাগুলো মূলত শুকনোই থাকবে। একই রকম ভাবে যেরকম কুয়াশা লক্ষ্য করা যাচ্ছিল সেরকম কুয়াশাই লক্ষ্য করা যাচ্ছে, তবে সেই কুয়াশার ভাবটাও কিছুটা বজায় থাকবে এই সপ্তাহে। বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না, যদি না আবহাওয়া আরেকটু ঘুরে যায়, কারণ সংলগ্ন জেলাগুলিতে তো আপনাদেরকে জানালাম যে বৃষ্টির একটা চান্সেস রয়েছে, তো এইসব জেলাগুলিতেও কিন্তু বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। এই ছিল আজকে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের আবহাওয়ার আপডেট। ঠান্ডাটা কতটা দিন চলবে সেদিকে আমাদের নজর থাকবে। আশা করা যাচ্ছে যে এই সপ্তাহ এবং আগামী সপ্তাহ আমরা মোটামুটি এতটা না হলেও কিছুটা ঠান্ডা পেতে পারি, কারণ আবার মেঘলা ওয়েদার যদি তৈরি হয়ে যায় তাহলে কিন্তু একটা স্যাঁতস্যাঁতে ভাব এবং তাপমাত্রারও ঊর্ধ্বমুখী হতে শুরু করবে। যদিও এটা আপাতত ঠান্ডা বজায় রয়েছে এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে Kolkata শহরে। Weather Update আজকের মতো এই পর্যন্তই। অন্যান্য খবরাখবর থাকছে আপনাদের জন্য, অবশ্যই শেয়ার করতে হবে এই Weather Update, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে আমাদের ইউটিউব চ্যানেল, আর নজর রাখতে হবে ক্যালকলিং টিভির পর্দায়, কারণ দিনভর আপনাদের জন্য থাকছে নানা বিষয় নিয়ে বিভিন্ন খবর। আপনাদের চোখ থাক ক্যালকলিং টিভির পর্দায়।